সড়ক দুর্ঘটনা যেন পিছু ছাড়ে না। বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে জাতীয় সড়কের উপর একটার পর একটা দুর্ঘটনা ঘটছে। যেমন প্রথমে দুর্ঘটনা ঘটে কাশীনগর এলাকায়, তারপরে দুর্ঘটনা ঘটে মুরগি পোলট্রি এলাকায়, তারপরে দুর্ঘটনা ঘটে ভূতমোল্লা পোলের এলাকায়, আবার তারপরে আজ আবার দুর্ঘটনা, সেটা আবার পাঁচ নম্বর এলাকায়। অর্থাৎ এই যে জাতীয় সড়কের উপর একটার পর একটা দুর্ঘটনা ঘটতেই রয়েছে। ছবিগুলো দেখুন, আমি প্রথমে আপনাদের ছবিগুলো দেখাবো যে আজ কোথায় দুর্ঘটনা ঘটেছে। অর্থাৎ জাতীয় সড়ক সেই হারু পয়েন্ট কোস্টাল থানার পাঁচ নম্বর এলাকায় সেখানে দুর্ঘটনা ঘটেছে, আর সেই ছবিটা কিন্তু আমরা তুলে ধরেছি। তার পাশাপাশি আমরা বেশ কয়েকটা পুরনো ছবি তুলে ধরেছি, অর্থাৎ এর আগে যে কটা দুর্ঘটনা ঘটেছিল সেই কটা ছবি আমরা তুলেছি। দেখুন, বাস আর লরির মুখোমুখি দেখতেই পাচ্ছেন। এই ছবি দেখার পরে আবার আপনাদের দেখাবো যেখানে রয়েছে একটি মারুতি গাড়ি নয়নজলিতে পড়ে রয়েছে, এটাও কিন্তু এই কয়েকদিনের ভেতরে দুর্ঘটনা। আর তার পাশাপাশি এই কাকদ্বীপ অক্ষয়নগর এলাকায় মর্মান্তিক দুর্ঘটনা। তো এই দুর্ঘটনা যে ঘটছে, প্রশাসন বারে বারে সচেতন করছে ঠিকই, কিন্তু দুর্ঘটনার কবল থেকে মুক্তি পাওয়া বড় কঠিন জায়গা দাঁড়িয়েছে। তবে এই ছবিগুলো দেখুন, বুঝতেই পারবেন যে একটার পর একটা দুর্ঘটনা। আমরা সেই ছবিগুলো কিন্তু আজ তুলে ধরেছি।
সব ভিডিও রেখে দেয়।
কি অবস্থা!